দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক আজকে কথা বলার অসহায় গরিব ঘরের মেয়ে, সে গেস্ট করে মেয়ে, আমরা তার জীবনের গল্প শুনবো বা আমাদের শোনার চেষ্টা করবো। আজ আসছি তার সাথে কথা বলবো বা কী সমস্যা শুনি তার জীবনের গল্প। আপনার আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তা বোন, আপনার নাম কি?
আমার নাম হইল খাদিজা।
খাদিজা, সুন্দর একটা নাম। আপনার দেশের বাড়ি কোথায় বোন?
দেশের বাড়ি হইল ইসে এই, যশোর।
যশোর। আচ্ছা আচ্ছা। তো আপনার ফ্যামিলি কে কে আছে বোনটি বলবেন?
ফ্যামিলিতে আছে একটা মা আছে আর আমি আছি।
আচ্ছা আচ্ছা। আপনি ভাই বোন কজন? আপনি একাই?
আমি একাই।
একাই না? আচ্ছা আচ্ছা। তো আপনি বর্তমানে কী কাজ করেন বা কী সমস্যা নিয়ে আসেন এর সঙ্গে কথা বলার জন্য একটু বলবেন?
বর্তমানে আমি মানুষের বাড়িতে কাজ করি মিশিংয়ের, আর মা অসুস্থ তো এর জন্য কিছু করতে পারে না, বাবা নাই।
তাই? আচ্ছা, বাবা কি চলে গেছে?
বাবা চলে গেছে, বিয়ে করছে আরেকটা,
কোথায় গেছে আপনি জানেন না?
মনে করেন এটা বিয়ে করে চলে গেছে।
বিয়ে চলে গেছে না? ক বছর আগে চলে গেছে? ক বছর আগে চলে গেছে?
গেছে তো মনে করো আজ থেকে প্রায় 5 থেকে 7 বছর হয়েছে। ছোট ছিলাম আমি যখন চলে গেছে, অনেক ছোট ছিলাম।
হুম, ছোটো না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনারা কীভাবে চলেন বা কীভাবে আপনার সংসার চলতেছে?
এখন ওই মানুষের বাড়িতে মিশিংয়ের কাজ করে চলি, হয়তো বা বাসা বাড়িতে কাজ করে এইভাবে সংসার চালাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কয় টাকা পান যেখানে কাজ করেন বলছেন যে আপনি?
যেখানে কাজ করে এখানে পাই মাসে 4000 টাকা। তো সংসারে টানতে কষ্ট হয়, মা অসুস্থ, এর জন্য সংসারে চালাইতে কষ্ট হয়, তো এর জন্য আমি ভিডিওর সামনে আছি, নাহলে আসতাম না।
আচ্ছা আচ্ছা। তো বোন আপনার নাম কি বলছেন যেন?
আমার নাম খাদিজা।
খাদিজা। আচ্ছা খাদিজা বোন, আপনি কি পড়াশোনা করছেন? আরবি লাইন বা বাংলা কোনো পড়াশোনা করছেন?
আমি ইসলাম ধর্ম পালন করি, আমরা মুসলমান, আমি নামাজ পড়া জানি।
হ্যাঁ, পড়েন না? এমনি কি বাংলা পড়ছেন?
নামাজ বাংলা কোনো রকম পড়ছি, কেন ছোটবেলায় বাবা হারাইছে এর জন্য।
মানে নাম ঠাম লিখতে পারেন না?
হ্যাঁ, নাম পারি লিখতে, এমনি আইডিয়া করে সবকিছুই পারি।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, আপনার বয়স কত এখন বর্তমানে?
বয়স বর্তমানে 17 চলতেছে, অথবা 18 হইব।
17, 18, 17, 17-18 বছর।
হুম।
তো আপনার কি বেশি দিন হয়েছে বা প্রেম ভালোবাসা বা কেউ কি আপনাকে অফার দিচ্ছিল, বিয়ের অফার দিচ্ছিল?
প্রেম ভালোবাসা, আমরা তো গরিব মানুষ, অত যৌতুক দিতেও পারি না, এর জন্য প্রেম ভালোবাসার বর থাকেও না।
হ্যাঁ, বাসা হয় না? হ্যাঁ। তো এখন আপনি এডিশনে আসেন কথা বলার জন্য বা কি সমস্যা সেটা আপনি বলছেন। তো আপনি কি চাচ্ছেন কি কোনো ভালো এক মানুষ আপনার সাথে?
আমি চাই একটা মনের মতো যদি একটা মানুষ পাইতাম যে সারা জীবন সুখে দুঃখে পাশে থাকতো, আমি এরকম একটা মানুষ চাই।
হুম।
সে দেশেরই হোক কিংবা প্রবাসেরই হোক, যে সারা জীবন পাশে রাখবে, আমি এরকম একটা মনের মতো মানুষ চাই। তুই আইসিস কবে করছিলাম আমি একটু।
আচ্ছা, আপনি বলছেন যে আপনার মনে মানুষ চান, ভালো মানুষ চান, কীরকম মানুষ চান? আপনি কি বেশি বয়স্ক চান না অল্প বয়স্ক?
বয়সে কি আসে যায়, সে বয়স বেশি হোক কিংবা কমই হোক, যে সারা জীবন সুখে দুঃখে পাশে থাকবে, আমি এরকম একটা মানুষ চাই।
তাই?
যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার মার দায়িত্ব নিতে পারবে, সারা জীবন পাশে থাকতে পারবে, আমি এরকম একটা মনের মতো মানুষ চাই।
হুম। আচ্ছা, আপনি যদি কি কোনো নাম্বার, মোবাইল নাম্বার আছে, যদি দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করবে, কথা বলবে?
আছে, এমনি বাটাম সেট আছে তো নাম্বার চাই।
তো নাম্বার কি মুখস্থ আছে, বলতে পারবেন? দর্শক, আমি খাদিজা আপার নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বার হচ্ছে 01325212998। দর্শক, নাম্বার আমি আর একবার বলে দিচ্ছি, 01325212998। আপনার নাম্বার ঠিক আছে না?
জি ঠিক আছে, নাম্বার এটাই
আচ্ছা দর্শক, আমি আর একবার বলে দিচ্ছি, 01325212998। তো দর্শক, নাম্বারটা বলে দিলাম। যদি কোনো দর্শক ভাই আপনারা মনে করেন ভালোবেসে কথা বলছেন, তার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করে কথা বলবেন। কেউ খারাপ মতো করবেন না, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না, সবারই ভাই বোন আছে। আমি দর্শক বলতেই আপনার কিছু বলা আছে দর্শকের উদ্দেশ্যে কিছু বলছেন?
আছে যে সারা জীবন সুখে দুঃখে পাশে থাকবে, আমি এরকম একটা মানুষ চাই।
হুম।
কিন্তু আলটু ফালতু কথা বলবে এরকম মানুষ আমি চাই না। কেন আমি গরিব পীর মাইয়ে, আমারও তো কথা বলারও টাইম থাকে না যে আমি আলটু ফালতু কথা শুনে বেড়াবো। কাজ করি, এই কাজের টাকা দিয়েই মনে করো আমাকে পেট চালাইতে লাগে। এরকম কেউ আইসে না আমার লাইফে যে শুধু শুধু আমার লাইফটা নষ্ট করার জন্য একজন লোক আসে না, যে সারা জীবন সুখে দুঃখে পাশে থাকবে, আমি এরকম মানুষ চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।